Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি আর এত পরিমাণ ঠান্ডা পড়ছে, পুরো কনকন করে যাচ্ছে, হাত পা পুরো ঠান্ডায় আড়ষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু কি আর করা যাবে বলুন, আমরা তো গৃহবধূ না, আমাদের কাজ তো করতেই হবে। আর শুয়ে কতক্ষণ থাকবো, ঘুম তো অনেকক্ষণ ভেঙেছে, আর তাও উঠছি, উঠবো করতে করতে ঠিক ৫:৪৫টায় ঘুম থেকে বিছানায় আফটার অল উঠেই পড়তে হলো, কারণ এরপরে বেশি দেরি করলেও ওদিকে অনেকগুলো কাজ রয়েছে। তো তাই জন্যে এই দেখুন সকাল সকাল কাজে হাত দিয়ে দিয়েছি আর একদম বাসি কাজ শুরু করে দিয়েছি। আজকে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে, বাইরের গলি ঝাড় দিয়ে সকালবেলাকার যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো করে নিচ্ছি। আর আজকে বাইরেটা দেখুন এত পরিমাণে কুয়াশা, তো বাইরে মানে এত বিরক্তি লেগে যাচ্ছে, ঠান্ডা জলে কাজ করতে পারছি না। কিন্তু কি করব বলুন, জলেরই তো কাজ, তাই না? সকালবেলায় থেকে সারাটা দিনই প্রায় জল দিয়েই আমাদের কাজগুলো করতে হয়, তাই হাতে তো কোনো কিছু বুঝতেই পারছি না। তো যাই হোক, এইভাবেই কাজগুলো করতে হবে। আর এই শীতের সকালে কনকনে ঠান্ডায় কুয়াশার মধ্যে এইভাবে কাজগুলো আমি সকাল থেকে রাত অবধি করেই যাই। তো এইটাই আমার আর কি কর্ম, আমাকে এটাই করতে হবে। আসলে আমরা যার যার যেটা কর্ম সেটা আমাদের করতেই হয়, তাই না? আর আজকে আরও এক জায়গায় যাবার রয়েছে, তবে হঠাৎই যাবার রয়েছে, যদিও আমি সকালবেলা থেকে জানতাম না, পরে আর কি জানতে পেরেছি যে আমাকে এই জায়গাটাতে যেতে হবে। আসলে যেতে হবে কিছু নিজের প্রয়োজনের জন্যে, নিজের প্রয়োজনের তাগিদেই হঠাৎই যাওয়াটা ঠিক হয়েছে। তবে ফিরে আমি আজকেই আসব। সেই যাব হচ্ছে আমার বাপের বাড়ির ওদিকটাতেই, মানে আমি যেখানে থাকতাম মুর্শিদাবাদে। তো হঠাৎ করেই যাওয়া, আর ওখানে গিয়ে যে থাকবো সে উপায়টা নেই, কারণ কিছুদিন আগে বলতে কয়েক মাস আগে গিয়েছিলাম আমি, তাও প্রায় 2 মাস আগে। তো আমার ঠাকমা মারা গেছিলো, তো সেই সময় গেছিলাম তার কাজে। এমনিতে তো আমার বাবা মা অনেক দিনই মারা গেছে, মানে খুব ছোটোতেই মারা গেছে। যখন আমার বয়স 22 বছর তখন আমার মা মারা যায়, বাবা মারা যায়। আর যখন আমার বয়স প্রায় 27 বছর তখন আমার মা মারা যায়। তো এই মিলিয়ে মিশিয়ে আর সেইভাবে বাপের বাড়ির ওদিকটা যাওয়া হয় না। আসলে কি বলুন তো, বাবা মা থাকাকালীন যে সময়টা যেরকম ছিল, এখন পরিস্থিতি অনেকটা বদলে গেছে। দিন যত যাচ্ছে পরিস্থিতি আরও হয়তো বদলে যাবে। সেই চেনা জায়গা অচেনা হয়ে গেছে, চেনা মানুষগুলো অচেনা হয়ে গেছে। শুধু এই কয়েক বছরে আমি অনেক কিছু চিনতে পেরেছি। বাবা মা মারা যাবার পর পর আপন হয়েছে, আপন পর হয়ে গেছে। নিজে যেটা চিনতাম জানতাম সেগুলো সমস্ত আমার কাছ থেকে সরে গেছে। যাদের কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করিনি তারাই আমাকে আর কি বুকে টেনে নিয়েছে। এই রকম অনেক কিছু ছোটোখাটো স্মৃতি রয়েছে, সেই মিলিয়ে মিশিয়ে এখন সেই আর কি পূর্ণতা শূন্যতা সব মিলিয়ে মিশিয়ে আমার জীবনটা একবারে একাকার হয়ে গেছে। তো সেই হিসেবে সেইভাবে আর যাওয়াই হয় না, কারণ আমি জানি প্রত্যেককেই বাবা মাকে আর কি পৃথিবী থেকে যেতেই হবে। তবুও চেনা মানুষগুলো যখন, যাদের কাছে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, যাদের কাছে বড় হলাম, যাদেরকে বাবা মা বলে জানলাম, তারাই আর কি যখন আমাদের পৃথিবীতে একা করে থুয়ে যখন চলে যায়, তখন সেই দুঃখটা মনে হয় অন্য কিছুতেই আর কি সেই দুঃখটা মেটানোই যায় না। যতই চেষ্টা করি না কেন যে না সবাই আছে সেখানে যাব, ভালো থাকবো, সবার সাথে মিলেমিশে থাকবো, কিন্তু সেটা জানেন কোথাও না কোথাও হয়েই ওঠে না। মন থেকে কখনো ভাবি কিন্তু মন থেকে কিন্তু সাড়া দেয় না। কখনো না কখনো একবারই তখনই যেন ভেতর থেকে ধাক্কা দেয় যে না, কোথায় যাব, যেখানে যাব সেখানে তো আমার নিজের কেউ নয়। আছে যারা, যাদেরকে আমরা চিনি তারা আমার নিজের কেউ নয়, কিন্তু যাদেরকে আমরা চিনি না তারাই কিন্তু আমার নিজের। আমি যে কথাগুলো বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কি উদ্দেশ্যে বলছি। তো যাদেরকে আমি চিনি না তাদেরকেই আমাকে নিজের আপন করে নিয়ে তাদের সাথেই থাকতে হবে, এটাই আমার ভাগ্য। শুধু আমার কেন, আমার মনে হয় আমার মতো মেয়েদের প্রত্যেকেরই মনে হয় এইটাই ভাগ্য। এই সংসার, এই সমস্ত কিছু, সকালবেলা থেকে উঠে রাত অবধি এই পরিশ্রম, এটাই আমার আর কি জীবনযাত্রা। তো যাই হোক, এই দেখুন সকালবেলায় এখন সোনাকে দিয়ে এলাম প্রাইভেটে, দিয়ে এসে বাড়িতে এসেই চা করে নিয়েছি। তার আগে যদিও একবার চা করে থুয়ে গেছিলাম, আর সেটা মনে একদম পরিষ্কার হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে ওর জন্য ওই যে স্টিলের মগটা দেখছেন, ওর মধ্যে এক মগ চা আমি এক্সট্রা করে রাখি, ওটা একেবারে এক নিমেষের মধ্যে শেষ হয়ে যায়, সেই জলের মতো আর কি ঢকঢক করে খেয়ে নেয়। তো সেরকমই হয়েছে। তো আবারও এসে চা করলাম, আর সকালবেলায় গরম জল আর মধুটা খাওয়াটা শুরু করেছি। তবে খেয়ে অনেকটা উপকার পেয়েছি। তবে জানি না এটা কতদিন স্টার্ট করে রাখতে পারবো, কারণ একদিন খাই আর একদিন ভুলে যাই, এটাই হয়। তবে চেষ্টা করছি প্রতিদিন এটা কন্টিনিউ করার, কারণ শীতকালটা এইভাবে গরম জল আর মধু খাওয়াটা খুবই ভালো। তবে এখন এই দেখুন ঘরে এসে সংসারের যাবতীয় কাজ যেগুলো থাকে সকালবেলাকার সেইগুলোই করে নিচ্ছি। সকালবেলায় এই টেবিলটা মোছা আমার একটা ফার্স্ট কাজ, কারণ রাত্রিবেলায় একটু লেট করে ভাই খায়, তাই জন্যে টেবিলটা তখন কিন্তু মোছা হয়ে ওঠে না। তো তাই জন্যে সকালবেলায় দেখুন সমস্ত বাসনগুলো একত্রে করে নিয়েছি, তারপরে টেবিলটা মুছে এখন বাসনগুলোকে মেজে তারপরে জায়গাটা ফাঁকা করব। কারণ রান্নাঘরে যে জায়গাটায় আমি থাকি সারাদিনে 17 ঘন্টায় আর কি আমাকে এখানেই কাটিয়ে ফেলতে হয়।
তো সেই জায়গাটা সব সময় চেষ্টা করি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে পরিপাটি করে রাখার। জানি না কত দূর কি করতে পারছি, যদি হয়তো বা বেশি কিছুই করতে পারি না, নর্মালি সবাই যা করে আমিও তাই করছি। কোনো আকর্ষণীয় বিষয়বস্তু কিছুই, কোনো ফার্নিচার বলুন কি যাই হোক, কিছুই আমার রান্নাঘরে নেই, একদম নর্মাল সাদামাটা রান্নাঘর। তবুও এটা আমার কাছে খুব প্রিয় জায়গা। আমি যেখানেই যাই মনে হয় যেন কিছু অন্তত আনি আমার রান্নাঘরে রাখবার জন্যে। তবে যাই হোক, সাজানোর ইচ্ছে অনেক রয়েছে, ভবিষ্যৎ অনেক কিছু আশা রয়েছে, আশায় আর কি বুক বেঁধে রয়েছি, কিন্তু জানি না কত দূর কি করতে পারবো। আর রান্নাঘরের কাজ করেই একদম চলে এসেছি বেডরুমে, কারণ বিছানাটা আজকে গোছানো হয়নি। সোনার বাবা আমাকে বলেছিল যে তুমি ওদিকে করো, আমি বিছানাগুলো গুছিয়ে দিচ্ছি। তবে আমি বললাম যে না থাক, তুমি ফ্রেশ হও, আমি আবারও আরও একবার চা করতে হবে, একবার চা তো খেয়েছি দেখলেন, আবার করতে হবে। তো তাই জন্যে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। তো ওই দেখো দেখতেই পাচ্ছেন ও এখন বেরোচ্ছে, তো যাবে গাড়ি ছাড়তে। পরপর আমাদের কাকাদের 3-4টে গাড়ি রয়েছে, তো সেইগুলোই ছাড়তে আর কি যাবে। তো তার জন্যে আমি আর কি এইদিকে ঘরের কাজগুলো ওকে একটু চা করে দিয়ে এলাম। আর মায়ের এখনও পুজো হয়নি, মা পুজো করছে, মা পুজো করে এলে তারপরে আবার আমরা একবার খাবো চা। আসলে শীতকালে চা খেতে বেশ ভালোই লাগে, তবে আমি কিন্তু খুব বেশি খাই না। খাই হচ্ছে মেনলি আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড, এরা দুজন চায়ের খুব মানে পাগল আর কি। চা সারাদিন বসিয়ে দিলেও এরা চা খেয়েই যাবে, তো এই আর কি। তবে আমার খুব যে একটা ভালো লাগে তা নয়, আবার একেবারে চা না হলেও কিন্তু চলে না। তো কথা বলতে বলতে এদিকে দেখুন এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এই ঘরে একটু জাস্ট ধুলো পড়েছিল, তবে হালকা করে একটু মুছে দিলাম। আর এটা একটা নাইটি আমার মেয়ে ছেড়ে গেছে, তো সেই নাইটিটা আমাকে ধুতে হবে, তা আর কি সেই ধোয়ার আগে আমি ভাবলাম এটা দিয়েই আর কি মুছে নিই। আসলে আমাদের ঘরটা রাস্তা থেকে অনেকটা ভেতরে জানেন, তবে এত পরিমাণ ধুলো হচ্ছে। আর এই রুমটা বেশি হচ্ছে কেন জানেন? কারণ পাশে ওই যে রাস্তা তৈরির কাজ হচ্ছে, কিন্তু এই রুমের একটাই জানলা, তা আবার ওই দিকটাই। তা কী করবো বলুন, জানালা না খুলেও থাকা যাচ্ছে না, কারণ মেঘলা দিন হলে তবুও একরকম, কিন্তু রোদ্দুর ঝলমলে দিলে জানলা দিয়ে রাখবো এটা হয় বলুন? তো তাই জন্যেই জানলাটা খুলে রেখেছি। আর এই দেখুন এত ধুলো। মেয়ের বইয়ের টেবিলটাও গুছিয়ে নিলাম জানেন, কারণ সকালবেলায় এই সময়টা যদি না গুছোই তাহলে কিন্তু হয় না। আর ওদিকে ফ্রিজে একটু আটা মাখা ছিল, মানে আমি তো এমনিতে ফ্রিজে আটা মেখে রাখি না, তবে একটু বেশি হয়ে গেছিলো, তাই সেটা তখন বাসি রুটিটা না রেখে আটাটাই রেখে দিয়েছিলাম, তাই ফ্রিজ থেকে বার করে এখন বাবার মতনই দুটো রুটি হলো, তাই বাবাকে দুটো রুটি ভেজে সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো। তবে বেগুন ভাজা দিয়ে দেবো আজকে, আর সেরকম কিছুই নেই, কারণ বাবা সেরকম কিছু খায়ও না, তরকারি করুন বলুন বা যাই হোক অনেক কিছু খায় না। তো তাই জন্যে বাবাকে যখনই বলেছে রুটি দেবে, আমাকে হয় চা দিয়ে দেবে, না হলে চিনি দিয়ে দেবে, তো ওই জন্য ওটাই দিই। আর শীতকালে এবার আমাদের বাড়িতে এখনও পাটালি গুড় বা নলেন গুড় কোনোটাই আসেনি, তো ওগুলো আমার হাজব্যান্ড বলল আমি আবার এর পরের বার কাজে আর কি যাবো, তারপরে এনে দেবো। তো তাই জন্য আর কিছুই হয়নি। আর বাড়িতে সামনে বিয়ে রয়েছে, তো তাই জন্য আর পিঠে পুলিটা খুব একটা হচ্ছে না, কারণ আমার আর আমার মেয়ের আর কি দুজনেরই কিন্তু এই পিঠে পুলিটা আর কি সহ্য হয় না। তো ওইদিকে মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে এসে বাজার করে দুটো গাছ কিনেছিলাম, সে গাছ দুটোকে জায়গা মতো বসিয়ে এখন চলে এসেছি যে আর কি গন্তব্যস্থলে, যেখানে যাবার কথা ছিল। হঠাৎ করেই খুব আর্জেন্ট একটা কাজ, তাই সেখানেই যাচ্ছি। তবে আজকেই ফেরত আসবো। তবে হ্যাঁ, আপনাদের সাথে কিছু মুহূর্ত আমি শেয়ার করব, যেগুলো আমি মনে করেছি আর কি ক্যামেরাবন্দি রাখবো। তো এই মুহূর্তগুলো আমার খুব মানে কাছের, আমার খুব মানে কি বলবো, এইগুলো আমার খুব ব্যক্তিগত মুহূর্ত, যেগুলো আমি মানে মনে করছি যে এটা একটা অ্যালবাম স্বরূপ স্মৃতি হয়ে থাকুক। যখন আমি থাকলাম না তখন আমার মেয়ে এই জায়গা, এই স্মৃতিটা দেখতে পারবে, বা এটা একটা স্মৃতি হয়ে থাকবে যে আমি কোথাকার মেয়ে, কোন গ্রামের কি ছিলাম। তবে আপনাদের হয়তো এই ভিডিওতে আপনাদের শেয়ার করতে পারবো না আমার সেই বাড়ি, আমার বাড়িতে যারা আমার পরিবারের লোকজন তাদেরকে, তারপরে আমার গ্রামটা আপনাদের সাথে একটু ঘুরে শেয়ার করব। তো এটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এটাই আমি শেয়ার করব যে আমি 2 মাস আগে আর কি বাড়ি গিয়েছিলাম, তখনকার ভিডিও ফুটেজ আমার কাছে ছিল, সেই কিছু ক্লিপ আমি একসাথে করে রেখেছি। আমার ভিলেজ ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এই জায়গাটা কি বলুন তো, মানে আপনাদের তো বললামই যে আমার খুব মানে জন্মস্থান আর কি, এইখানটা থেকে ছোট থেকে বড় হয়েছি। হঠাৎ করেই একটা দিন এমন এলো যে মানে চলে এলাম বিয়ে করে আর কি এখানটায়। তো বিয়ে হবার পর মা বাবা সবাই ছিল, একদিন করে সবাই এক এক করে আমাদের ছেড়ে চলে গেল। আর ওদিকে আমার বোনও বিয়ে হয়ে গেছে, ও এক জায়গায়, আমি আর এক জায়গায়। তো সেখান থেকে আর এই সংসারের করার পর আর সেই জায়গায় আর ঠিক ইচ্ছে করে না জানেন। আসলে বাবা মা নেই তো, তো সেইখানটা গিয়ে না আমার তো মোটেই ভালো লাগে না। সেখান থেকে মনে হয় যেন কতক্ষণে বাড়ি আসতে পারবো। আমি সেখানে থাকলে কি বলুন তো, ওই যে কথাই আছে না যে মানে একাকিত্ব যখন থাকি, মানে একদম নিজের একদম একাকিত্ব, একদম ব্যক্তিগত সময় আর কি, একদম নিঃসঙ্গতায় যখন থাকি, তখন জীবনের কিছু বিশেষ কথাগুলো, বিশেষ মুহূর্তগুলো, যেগুলো বহু পুরনো স্মৃতি আর কি, সেগুলোর আবার পুনরুদ্ধারও ঘটে যায়। তো সেই রকমই এই যে গেলাম, তো এইখানে গিয়ে না আমার বেশ কিছুদিন আর কি যে চাপা যে কষ্টটা ছিল সেটা আবারও ফুটে উঠল। তো আমি জানি না এটা কতদিনে আবার সমাধান করে উঠতে পারবো, তবে আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে পেরে একটু নিজেকে হালকা মনে করতে পারি জানেন তো, তাই জন্যেই আর কি শেয়ার করলাম। আমি জানি আমার অনেক দিদি, অনেক বোন, অনেক বন্ধু রয়েছে, আমার অনেক আপুরা রয়েছেন যারা আমাকে দেখছেন, আমার ভিডিওগুলো লাইক করছেন, পছন্দ করেন, আমাকে ছোট ছোট কমেন্ট করে আমাকে জানান। আমার ভীষণ ভালো লাগে তাদের কমেন্টগুলো পড়তে। তবে আমার তো একটাই ফোন, আর ওই জন্যে আমি আপনাদের কমেন্টগুলো পড়ে আর কি বলতে পারি না, নামগুলো মনে রাখতে পারি না। তবে নেক্সট বার থেকে চেষ্টা করব নামগুলো, কমেন্টগুলো একটা খাতায় লিখে আপনাদের সাথে শেয়ার করার। তবে আমি তাদেরকে রিপ্লাই দিয়ে দিই সঙ্গে সঙ্গে। তো যাই হোক, ওইদিকে দেখতেই পেলেন কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি। প্রায় 7টা বেজে গেছে। বাড়ি থেকে বেরিয়েছি 11টায়, বাড়ি ফিরেছি 7টায়, মানে অনেক দূরের পথ, তাও 3-3.5 ঘন্টা করে যেতে আসতে টাইম লেগেছে। তো তারপরে এই দেখুন বাড়ি এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েছি বলতে সেইভাবে না, ওই চা খেয়েছি বসে ওইটুকুই। তারপরে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে কয়েকটা সংসারের কাজকর্ম সন্ধ্যাবেলার থেকে করে এখন বানিয়ে নিচ্ছি রুটি, আর এদিকে বসিয়ে দিয়েছি বেগুন পোড়া। আর দুপুরবেলায় মাই রান্না করেছিল ডাল, তারপরে পালং শীষ চচ্চড়ি আর বেগুন ভাজা। তো সেটা দিয়ে আমরা আর কি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরপরে নেক্সট ভিডিও আপনাদের সাথে আমার ছোট্ট গ্রামের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।